Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ বিচি বাদ দিয়ে পাকা টমেটো নিয়ে নিচ্ছি জারের মধ্যে। মশলা তৈরি করছি, এর জন্য টমেটো, পেঁয়াজ পরিমাণ বুঝে নিচ্ছি, আদা কুচি, গোটা জিরে হাফ চামচ, মৌরি হাফ চামচ, জল দিয়ে মেশিনে পেস্ট করে নেব। চামচ দিয়ে মশলাগুলি গুছিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে পেস্ট করে নেব মেশিনে। পেস্ট হয়ে গেছে মশলাটা। ট্যাংরা মাছগুলি ভালো করে ধুয়েছি নুন দিয়ে। এখন মাছগুলি ধোয়া হয়ে গেছে, এখন নুন দিলাম, রান্না করব। হলুদ দিয়ে দিলাম, নুন হলুদ সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আলু পেঁয়াজ নিয়েছি, প্যান ভালো করে গরম করেছি, তারপর সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়েছে। এখন মাছগুলি ভাজা করব। এভাবে ভাজা করব যে একটা মাছও ভাঙবে না, কারণ প্যান আমি ভালো করে গরম করেছি, তাই এভাবে মাছ ভাজা যায়। ভালো করে প্যান গরম করে, ভালো করে তেলটা গরম করে এই ট্যাংরা মাছগুলি আমি ভাজা করে নিচ্ছি। এভাবে নাড়াচাড়া করে আমি কাট করে নিয়ে একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে মাছগুলি ভাজা করছি। একটা মাছও ভাঙবে না। মাছগুলি দেখুন অল্প তেলে কি সুন্দর ভাজা হয়েছে। মাছগুলি এখন তুলে নিচ্ছি। এই যে সুন্দর ভাজা হয়েছে। এরকম করে ভাজা করলে মাছগুলি মিষ্টি থাকে। বেশি ভাজা করে নিলে মাছ তেতো হয়ে যায়, টেস্ট কমে যায়। এই এখানে তেল আছে, আরও একটু তেল দিলাম। এক পাকে রান্নাটা করব মাছের রান্না। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তেল গরম হওয়ার পর। রান্নাটা কিভাবে করছি দেখুন, একটু ইউনিক প্রসেসে রান্নাটা করছি। পেঁয়াজগুলি সেপারেট করে দিচ্ছি। পেঁয়াজগুলি এখানে ভাজা হচ্ছে, মিডিয়াম ফ্লেমে আছে। পেঁয়াজটা ভাজা হয়েছে। এখন ওই যে মশলাটা পেস্ট করেছিলাম টমেটো সমেত অন্যান্য মশলা, এটা দিয়ে দিলাম। ধনে গুঁড়ো দিয়ে দিলাম, ঝালের জন্য রঙের জন্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এই মশলাটা এখন কষিয়ে নিচ্ছি, তাহলে রান্নাটা ভালো লাগবে। খুব ইউনিক একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এক পাকে রান্না করব অল্প তেলে। মশলাটা কষিয়ে নিচ্ছি।
কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য, টেস্টের জন্য। এক পাকে রান্না করব তো আলুগুলি আলাদা করে ভাজা করে নিয়ে এই মশলার মধ্যে আলুগুলি দিয়ে দিলাম। আলুগুলি এখানে ভাজাও হবে, সেদ্ধ হবে।
আলু দিয়েছি, এর জন্য নুন দিয়ে দিলাম আন্দাজ করে, পরে আবার দিতে হতে পারে নুন। হলুদ দিয়ে দিলাম। এভাবে রান্না করলে অল্প তেলে রান্না করা যায় এবং সুস্বাদু হয়। মাঝে মধ্যে আমি এভাবেও রান্না করি, তাহলে তেল এত খেতে হয় না। আলু আলাদা করে ভাজা করলে তেল প্রয়োজন, তাই আমি এই অল্প তেলেই মশলা ভাজা করে আলুগুলি দিয়ে দিলাম। এটাই এক পাকে রান্না। এখানে আলুগুলি সেদ্ধ হবে, ভাজাও হবে, মশলাটাও ভাজা হবে। এখানে মিডিয়াম টু লো ফ্লেমে আছে, ঢাকা দিয়ে দিয়ে করব। আর মশলাটা যাতে লেগে না যায় ওইদিকে লক্ষ্য রাখতে হবে। আলু সমেত মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। খুব ভালো একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, বাচ্চা থেকে বয়স্ক সবাই খেয়ে খুশি হবে। এই যে আলুটা সুন্দর আস্তে আস্তে সেদ্ধ হচ্ছে মশলার সাথে। পাশে জল বসিয়েছি ঝোলের জন্য, গরম জল দেব। মশলাটা কষিয়ে নিচ্ছি, এই সুযোগে আলুগুলিও সেদ্ধ হয়ে যাচ্ছে। এভাবে রান্না করলে দেখবেন খুব ভালো লাগে, সবাই খেয়ে খুশি হবে এরকম একটা রান্না। টক ঝাল মিষ্টি। এখন গরম জল দিয়ে দিলাম ঝোলের জন্য। ঝোলের জন্য জল দিয়েছি, এর জন্য নুন দিলাম, নুনটা মিশিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে করব। ঢাকা তোলার পর আলুগুলি সেদ্ধ হয়েছে, এখন মাছগুলি দিয়ে দিলাম, ট্যাংরা মাছ। এভাবে দিয়ে দিতে হবে ঝোলের মধ্যে, তাহলে মাছগুলি সেদ্ধ হবে। এই যে মাছগুলি সেদ্ধ হচ্ছে এখানে, এভাবে মাছগুলিও সেদ্ধ হবে, আলুগুলি তো সেদ্ধ হয়ে গেছে। ভাত দিয়ে খুব ভালো লাগবে এভাবে আপনারা রান্না করে দেখুন, এত টেস্ট। আমাকে কমেন্ট করে বলবেন কীরকম হলো এক পাকে ট্যাংরা মাছের ঝোল, টক ঝাল মিষ্টি, খুব টেস্ট, চিনি ছাড়া মিষ্টি হয়েছে। আপনারা সুস্থ থাকুন, ধন্যবাদ।